আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকলকে আমাদের Al Hikmah Online Madrasah র পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো আপনাদের 2025 সালের আপনার এইচএসসি পরীক্ষার রুটিন। তো এই যেটা হচ্ছে আপনাদের 2025 সালের এইচএসসি পরীক্ষার যে রুটিনটা রয়েছে সেটা হচ্ছে আপনাদের যেইটা। তা প্রথম দিন হচ্ছে আপনাদের বাংলা প্রথম পত্র পরীক্ষা, এই যে দেখছেন 26 তারিখ 6 মাস 2025, ঠিক আছে, 26 তারিখ 6 মাস 2025 প্রথম দিন বাংলা। এরপর হচ্ছে আপনার বাংলা দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয়, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। তারপর হচ্ছে যে ধারাবাহিকভাবে এখানে সবগুলো কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। এই যে দেখেন এখানে সবগুলো দেওয়া আছে। অথচ তারপর হচ্ছে আপনার পদার্থ বিজ্ঞান, যারা আপনাদের সায়েন্সে যারা আছে তাদের জন্য তাদের জন্য পদার্থ বিজ্ঞান, এই যে এখানে দেখেন পদার্থ বিজ্ঞান। এরপর হচ্ছে আপনার পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র, তারপর হচ্ছে আপনার রসায়ন। এই যে ধাপে ধাপে এখানে সবগুলো আপনার দেওয়া আছে। তো আপনারা এইটা কই থেকে ডাউনলোড করবেন, আপনারা চাইলে এটা গুগলের মধ্যে লিখতে পারেন যে এইচএসসি 2025 সালের রুটিন, অথবা আপনারা এই ভিডিওর ডিসক্রিপশনের মধ্যে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা কি করতে পারেন, এটা ডাউনলোড করতে পারেন, অথবা এখান থেকে আপনারা চাইলে অর্ধেক অর্ধেক করে স্ক্রিনশট আপনারা রাখতে পারেন চাইলে, ঠিক আছে। তো এটা সহজে আপনারা ডাউনলোড করতে পারবেন। আপনারা আমি লিঙ্ক আপনাদেরকে দিয়ে দিব, আপনাদেরকে লিঙ্কটা আমি আপনার ডিসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দিব, আপনারা ওইখান থেকে ডাউনলোড করে নেবেন। অথবা যারা আপনারা বুঝেন তারা গুগলের মধ্যে গিয়ে লিখলেই এটা চলে আসবে, আপনারা পিডিএফটা ডাউনলোড করতে পারবেন। তো যাই হোক, এই ছিল আজকে আমাদের ভিডিও। সকলে আমাদের চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।